আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে যেটা রিভিউ করতে যাচ্ছি সেটা হচ্ছে আলফাতা রিসোর্টের 3 বেডের একটা অ্যাপার্টমেন্ট, যেটাতে আপনারা কমফোর্টেবলি 6 থেকে 8 জন থাকতে পারবেন। অ্যান্ড এই অ্যাপার্টমেন্টের বেস্ট পার্ট, এখানে রান্নাবান্না করা যায়। এটা লোকেশনটা হচ্ছে আপনার সুগন্ধা বিচ থেকে, সুগন্ধা যে মোড়টা আছে ওটা থেকে 1 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। অ্যান্ড এখান থেকে বিচে যেতে আপনার 5 থেকে 7 মিনিট সময় লাগবে। সো এটার রুমে আপনি ঢুকে যদি দেখেন, সামনের যে রুমটা, এটা হচ্ছে নন এসি। এখানে কমফোর্টেবলি আপনারা দুজন থাকতে পারবেন, বেবি সহ তিনজন। খাট কিন্তু ইনাফ বড়। আপনার পাশে একটা সোফা আছে, আপনার টেবিল দেওয়া আছে, কমপ্লিমেন্টারি জিনিসপত্র দেওয়া আছে, এলইডি দেওয়া আছে। অ্যান্ড আপনার কমফোর্টেবলি এখানে সবাই থাকতে পারবেন, মানে দুজন বেবি সহ তিনজন থাকতে পারবেন। এবার সে যদি দেখেন, আমাদের আরেকটা ডান পাশে যে রুম, এটাতে অ্যাটাচ একটা ওয়াশরুম আছে, যেটা হচ্ছে হাই কমোড। এন্ড এই রুমটা হচ্ছে আপনার এসি। এই ফ্ল্যাটগুলোতে আপনার দুইটা এসি থাকে, সামনের রুমটা নন এসি থাকে। অ্যান্ড আপনি যদি দেখেন, এসি, এলইডি, আপনার ড্রেসিং টেবিল, আলমারি, ফ্যান সবই দেওয়া আছে। অ্যান্ড অলসো এখানে মাস্টার বেডটাও কিন্তু ইনাফ বড়, সেম সাইজ। অ্যান্ড রুমের যদি আপনি লাইটিং ফ্লেভারটা যদি দেখেন, খুব ক্লাসি একটা লাইটিং ফ্লেভার। অ্যান্ড অলসো এই পাশে যদি আপনি ওয়াশরুমটা যদি দেখেন, হাই কমোড, এখানে আপনার ইনাফ স্পেস অ্যান্ড একদম নিট অ্যান্ড ক্লিন আপনি বেস্ট পার্টটা পাচ্ছেন। সো আমরা যদি পাশে আরেকটা রুম যেটা আছে ওটাতে যদি কি যাই, ওইখানেও সেম একটা মাস্টার বেডরুম। এখানে আপনার এলইডি দেওয়া, এখানে আপনার মিরর দেওয়া আছে, ড্রেসিং টেবিল, আলমারি দেওয়া আছে। অ্যান্ড আপনার এসি, ফ্যান, লাইটিংটাও খুবই জোস। অ্যান্ড ব্যাকটাও যদি দেখেন, ব্যাকটাও কিন্তু আপনার মাস্টার বেড, এখানেও কমফোর্টেবলি আপনারা দুজন থাকতে পারবেন, বেবি সহ তিনজন থাকার মতো স্পেস কিন্তু আছে। অ্যান্ড এটাতে একটা কমন ওয়াশরুম, যেটা হচ্ছে আপনার লো কমোড। অ্যান্ড লো কমোড যে ওয়াশরুমটাতে, that means আপনার এই টোটাল ইউনিটটাতে একটা লো কমোড, একটা হাই কমোড পাচ্ছেন। অ্যান্ড এই পাশে একটা বেসিন দেওয়া আছে, মিরর দেওয়া আছে। অ্যান্ড ব্যালকনি যেটা আছে, এখানে কাপড় চোপড় আপনারা কমফোর্টেবলি শুকাতে যেতে পারবেন। অ্যান্ড এই পাশে আপনার কিচেন আছে। কিচেনটাতে আপনার রান্না বান্না করা যত কিছুই সবই দেওয়া আছে। আপনার গ্যাস, ফ্রিজ অ্যান্ড আপনার হাঁড়ি, পাতিল, বাসন থেকে শুরু করে সবই দেওয়া আছে। সো আপনার পাশে বাজার যেহেতু আছে, আপনারা রান্না বান্না করে এখানে খেতে পারবেন। সো রিজার্ভেশনের জন্য নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারটাতে ফোন করে আপনারা আপনাদের রিজার্ভেশন ডান করতে পারেন। Thank you so much.